খানা কিতাবখানা আমি নাজিল করলাম মানুষের উদ্দেশ্যে, মানুষের সৌজন্যে, মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য, মানুষকে জান্নাতে পৌঁছানোর জন্য, জাহান্নাম থেকে ফিরে ফিরে মানুষগুলো কি করে জান্নাতি হয়, জান্নাতে পৌঁছানো যায়, এর জন্য আমি রব্বুল আলামিন তোমার উপরে কোরআনুল কারীম খানা নাজিল করেছি। ও আমার বন্ধু, তুমি দেরি করো না, মানুষগুলোর কানে কানে পৌঁছায় দাও, মানুষের কলিজায় উঠায় দাও, মানুষের কানে পৌঁছায় দাও। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম খানা দিয়ে জানাই দিলাম, ওরা ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের, আর মা বাবার খেদমত করবে, মার খেদমত করবে, বাবার খেদমত করবে, মার হুকুম তামিল করবে, বাবার হুকুম তালিম করবে, মা বাবার খেদমত করবে, মা বাবাকে তাজিম করবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা বান্দি, তোমরা ইবাদত করবে আমার, দাসত্ব গোলামি হবে আমার, খেদমত হবে মা এবং বাবা। অ মুসলমান লক্ষ্য করেন, সংক্ষেপে একটা কথা বলে দেই। মুসা আলাইহিস সালামের জামানার একটা কথা বলতে চাই, বাপজান লক্ষ্য করবেন। মুসা নবী নামে একজন নবী ছিল, জামানার নবী মুসা। মুসা আলাইহিস সালাম হঠাৎ করে ডাক দিয়ে বললেন, আল্লাহর সঙ্গে কথাবার্তা মুসার হয়। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতো। মুসা বললেন, আল্লাহ, হ্যাঁ রব্বুল আলামিন, মাবুদ গো, আমার গন্তব্য স্থানে পৌঁছার জন্য আমার কোনো ব্যবস্থা নাই, কোনো যানবাহন নাই। মুসা মুসা ডাক দিয়ে বললেন, আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাকে আমার গন্তব্য পৌঁছার জন্য আমার একটা বাহনের ব্যবস্থা করে দাও। মহান রব্বুল আলামিন জামানার নবী মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা রে, ওই যে তুমি চলে যাও, পাহাড়ের কিনারায় চলে যাও, নদীর কিনারার মধ্যে একটা ছোট্ট একটা বালক ছেলে পড়ে আছে, ধুলা বালু দিয়ে খেলতেছে, তুমি সেখানে চলে যাও। এই বালকের কাছে তুমি বলে দাও, তোমাকে গন্তব্য স্থানে পৌঁছার ব্যবস্থা হয়ে যাবে, বাহনের ব্যবস্থা, বালক তোমার বাহনের ব্যবস্থা করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
জামানার নবী মুসা আর দেরি করল না, হাঁটি হাঁটি পা পা করে মুসা নবী দৌড় দিলেন। মুসা নবী গেলেন পাহাড়ের মধ্যে চলে গেলেন। দেখে পাহাড়ের কিনারে নদীর উপরে একজন ছোট্ট একটা বালক ধুলা বালু দিয়ে খেলতেছে। সন্তানকে সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, ও বালক রে, আমি জামানার নবী মুসা, তোমার কাছে আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে। ও বালক, আমার গন্তব্য স্থানে পৌঁছার জন্য আমার কোনো বাহন নাই, দয়া করে মেহেরবানি করে তুমি একটু আমাকে আমার একটা গন্তব্য স্থানে পৌঁছার জন্য বাহনের ব্যবস্থা করে দাও। ছোট্ট সন্তান এক পড়ে চিন্তা পড়ে গেলেন। সন্তান ভাবতেছে কি বলবো, জামানার নবী মুসা এসেছে, মুসা নবী তো আল্লাহর বন্ধু, আল্লাহ পাঠায় দিয়েছেন আমার কাছে। সন্তান ডাইনে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়, সামনে তাকায়। এইবার আল্লাহর বান্দা সন্তান উপরের দিকে তাকাইয়ে নজরখানা আকাশের দিকে মেলে ধরে এক খণ্ড মেঘকে একদম ডাক দিয়ে বললেন, ও মেঘের খণ্ড, তুমি দেরি করো না, যত দ্রুত পারো জামানার নবী মুসা, মুসা আলাইহিস সালাম আল্লাহর বন্ধু মুসাকে তুমি তার গন্তব্য স্থানের মধ্যে পৌঁছায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট সন্তান, এ সন্তান দোয়া করলেন, সন্তানকে এক খণ্ড একটা মেঘের খণ্ডকে অর্ডার করলেন, তুমি নেমে এসে মুসা নবীকে তুমি তার গন্তব্য স্থানে পৌঁছায় দাও।
Bye bye.
আমার সোনার ভাইরা লক্ষ্য করেন একটু, সঙ্গে সঙ্গে দেরি করলো না, একটা খণ্ড মেঘের খণ্ড নেমে আসে মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালামের সওয়ারি হয়ে মুসা নবীকে তার গন্তব্য স্থানের মধ্যে পৌঁছায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী আশ্চর্য হয়ে গেল, আমি হলাম আল্লাহর বন্ধু, জামানার নবী মুসা ভাবতেছে অবাক হয়ে গেল, ছোট্ট সন্তান মেঘের খণ্ডকে অর্ডার করার সঙ্গে সঙ্গে মুসার সওয়ারি হয়, মুসাকে গন্তব্য স্থানে পৌঁছায় দেয়। মুসা নবী অবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে মুসা নবী আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় চলে গিয়ে বলে, রব্বুল আলামিন, হায় আল্লাহ, কেমন সন্তান মাবুদ। বলার সঙ্গে সঙ্গে একটা মেঘের খণ্ড আছে, আমাকে আমার গন্তব্য স্থানে পৌঁছায় দিল। হায় আল্লাহ, ও রব্বুল আলামিন জানতে চাই সন্তানের কোন দোয়া তুমি পছন্দ করেছো, আর সন্তানের সঙ্গে তোমার কি নেটওয়ার্ক, কারণটা কি? সন্তানকে তুমি এত ভালোবাসো, সন্তান তোমার কিভাবে তোমার ভালোবাসা লাভ করলো? হ্যাঁ আল্লাহ, একটু কি জানতে পারি আমি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, এই সন্তানকে আমি ভালোবাসি, তার কারণ হলো সন্তানের দোয়া কবুল করে, তার কারণটা শোনো রে মুসা, আমি তার মায়ের দোয়া কবুল করে ফেলছি। যেরকম সুবহানাল্লাহ। মায়ের দোয়া কবুল করছে। মুসা জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, আমি কি জানতে পারি কোন দোয়াটা কবুল করলাম? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, হঠাৎ করে মা অসুস্থ হয়ে পড়ল, প্রচন্ড জ্বর, শরীরের মধ্যে ব্যথা জ্বর, গভীর রজনীতে সন্তানকে ডাক দিলেন, বাবা কোথায় আছো? দুইটা জানালার পাট তুমি একটা পাট বন্ধ করে দিল, আমার কষ্ট।